নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ার বিষয়ে। যেমনটা বলা হয়েছে যে বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা, 1000 বা 2000 নয়, পশ্চিমবঙ্গের মা বোনেরা পাবেন 3000 টাকা করে মাসে মাসে, যার কারণে খুশি ছায়া দেখা দিয়েছে বাংলার মা বোনেদের মুখে। কবে থেকে পাবেন এই 3000 টাকার সুবিধা, কি কি বা করতে হবে, এই সমস্ত বিষয়গুলো ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ ঘোষণা, লক্ষ্মী ভাণ্ডারের মাসিক আয় 3000 টাকা করে দেওয়া হবে। রাজ্যের মহিলাদের জন্য বড় খুশির খবর, লক্ষীভাণ্ডার প্রকল্পে মাসিক ভাতার পরিমাণ 3000 টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন সরকার। এমনই এক গুরুত্বপূর্ণ বিরাট আপডেট উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে। এই চমকানো ঘোষণা কানে পৌঁছাতেই খুশির উত্তেজনা বাংলার মা বোনেদের মধ্যে। কবে থেকে এই বাড়তি টাকা পাবেন সবটুকু জেনে নিন আমাদের আজকের এই ভিডিও থেকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলার সর্বাধিক জনপ্রিয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মাসিক পেনশনের বৃদ্ধি নিয়ে 1000 নয়, 2000 নয়, একেবারে 3000 টাকা প্রত্যেক মাসে পাবেন রাজ্যের মহিলারা। জোরালো আশ্বাস দিলেন বঙ্গ বিজেপি নেতৃত্বের সাংসদ তথা অন্যতম দাপুটে নেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, 21শে বিধানসভা নির্বাচনে পূর্বে 2020 সালে সেপ্টেম্বরে বাংলার কম আয়সম্পন্ন ও বেরোজগার মহিলাদের ন্যূনতম আয়ের ব্যবস্থা করে দিতে লক্ষীভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রকল্পের জনপ্রিয়তা আজ এতটাই বেশি যে বাইরের রাজ্যগুলিও এই প্রকল্পকে অনুসরণে আইডল প্রকল্প তৈরি করেছে তাদের রাজ্যে। সম্প্রতি নদিয়ার রানাঘাটে নির্বাচিত প্রচারে এসে নন্দীগ্রামের সাংসদ শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, রাজ্য সরকার লক্ষীভাণ্ডার দিলেও বিজেপি সরকার বিভিন্ন রাজ্যে লাডলি বেহানা যোজনা, অন্নপূর্ণা যোজনার মতো বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প মহিলাদের জন্য চালু করেছে। তার সংযোজন আসাম সরকার অন্নপূর্ণা যোজনার অধীনে যে রাজ্যের মহিলাদের মাসে 2500 টাকা করে দিচ্ছে, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ক্ষমতা এলে বাংলার মহিলাদের 3000 টাকা করে দেওয়া হবে। এদিন বুধবার বড়হাট জনসভায় তিনি আরও বলেন, সরকার একবার যে প্রকল্প চালু করে তা কখনোই বন্ধ হয় না, বরং পদ্মদল রাজ্যে ক্ষমতায় এলে লক্ষীভাণ্ডার প্রকল্পের মাসিক ভাতা বাড়িয়ে 3000 টাকা করে দেবে সরকার। এদিন রানাঘাটের সভা থেকে জোর গলায় প্রতিশ্রুতি দেয় গেরুয়া শিবিরের মুখ শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পশ্চিমবঙ্গে কি এবার তাহলে পদ্মফুল ফুটবে? আর বাংলার মহিলারা কি এবার তাহলে 3000 টাকা করে মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডারের জন্য পাবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ছিল সংবাদ মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।